আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো Smile 2 এই মুভিটাকে নিয়ে। তো স্মাইল মানে হচ্ছে হাসি, আর এর যে প্রথম মুভিটা রয়েছে, প্রথম পার্ট বা হচ্ছে স্মাইল মুভিটা আমি রিভিউ করেছি। আর ওই মুভিটা আমি আমার গুড রিভিউ প্লে লিস্টে রেখেছি, কারণ ওই মুভিটা সব দিক থেকে পারফেক্ট ছিল। তো এই Smile 2 মানে হচ্ছে হাসি 2 যে মুভিটা রয়েছে, তো এই মুভিটা আমি এই ভিডিওতে সর্বপ্রথমে বলবো যে সংবর্ধনীয় সতর্কীকরণ, যাদের হাড় দুর্বল, যা হচ্ছে দুর্বল হৃদয়ের ব্যক্তিগণ, দয়া করে এই ভিডিও দেখবেন না। এই মুভি তো দেখার দূরের কথা, এই ভিডিওটা দেখবেন না, আপনারা আসতে পারেন। তো এই Smile 2 মুভিটাতে মনে করেন যে আমার এক্সপেকটেশন ছিল, আমার সেইটা ভাবনা ছিল Smile 1 যে মুভিটা রয়েছে, পার্ট 1 যে রয়েছে, তার সাথে গল্পটা ইনভলভ থাকবে, সংযুক্ত থাকবে। কিন্তু এখানে হয়েছে তার উল্টোটা। মনে করেন পার্ট 1-এর যেভাবে এন্ডিংটা দেখানো হয়েছে, একদিক দিকে এন্ডিংটাকে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে, কিন্তু এখানে মনে হচ্ছে যে পরবর্তীতে মনে হয় এই প্রেক্ষাপটে এর প্রসঙ্গে আরও একটা সিনেমা বানাবে বা পার্ট 2টা এখানেই গল্পটাকে পরবর্তী বিষয়বস্তু দেখানো হবে। সিনেমার ক্ষেত্রে, এই হরর সিনেমার ক্ষেত্রে আমরা একটা বিষয়ে কমন, যারা আমরা সিনেমা দেখে থাকি তো তাদের ধারণা রয়েছে যে মনে করেন যে একটা মুভি সানগ্লাসের উপর নির্ভর হলো, তো ওই সানগ্লাসটা লাস্টে একটা দেখে যায় যে এই সেই সানগ্লাস যে পরবে তাকেই ভূত ধরবে, বা হচ্ছে যে কোনো বিষয়বস্তু ঘড়ি হোক বা এগুলো একটা লাস্টে একটা ক্লু রেখে যায় যে এই জিনিসটার উপর যে জিনিসটাকে কেন্দ্র করে মুভিটা নির্মিত হয় সেই জিনিসটা লাস্টের দিক দিয়ে রেখে যায় যে এইটা পরে থাকলে বা এমন একটা বুঝায় যে এর একটা পরবর্তীতে সিনেমা আসবে বা পরবর্তীতে এরকম আরও ঘটনা ঘটতে পারে। ঠিক এভাবেই ওই সিনেমা পার্ট 1টা শেষ হয়েছে। তার মানে আমি বুঝছিলাম যে পার্ট 1টা যেহেতু এখানে শেষ হয়েছে, এর প্রসঙ্গে মানে এর পার্ট 2টা এর আর ধর কী বলে একে কেন্দ্র করে বানানো হবে, পার্ট 1-এর গল্পটাকে কেন্দ্র করে। কিন্তু এখানে পার্ট 2টা এখানে সম্পূর্ণ আলাদা। গল্পটা যে রয়েছে, কনসেপ্টটা যে রয়েছে, মূল থিমটা যে রয়েছে, এটা কিন্তু সেম। ওখানে যে পার্ট 1-এর যে থিমটা ছিল, যে স্টোরি লাইনটা ছিল, এখানেও সেম, কিন্তু এখানে ক্যারেক্টারগুলো আলাদা, এখানে মনে করেন যে ব্যক্তিগণগুলো আলাদা। ওকে, এখানে লিড অ্যাক্টর রয়েছে একটা মেয়ে, সে মনে করেন যে মডেল বা হচ্ছে অনেক বড় ধরনের মডেল, অনেকগুলো ফ্যান ফলোয়ার রয়েছে তার, হ্যাঁ, ভক্তগণ রয়েছে, তাকে কেন্দ্র করে বানানো হয়েছে। ঠিক পার্ট 1-এ যেসব ঘটনা ঘটছিল, ওই যে লিড অ্যাক্টার্স যে ছিল, নায়িকা যে ছিল, তার ওকে কেন্দ্র করে, ঠিক একইভাবে পার্ট 2তো এই নায়িকাকে কেন্দ্র করে, এই মডেলকে কেন্দ্র করে একই রকম মনে করেন যে জিনিসপত্র ঘটতে থাকে। সেটা কনফিউজ নিজেই থাকে এবং সাথে আমাদেরকেও রাখে, সে যে কখন কোথায় রয়েছে। সিনেমাটা যে এন্ডিং হয়েছে এখানে আপনাকে কনফিউজ করে রেখে গেছে, আমাকে কনফিউজ করে রেখে গেছে যে সিনেমাটার যে লিড অ্যাক্টার যে রয়েছে, এখানে যে নায়িকা যে রয়েছে, মডেল ফ্যাশনার, ওকে, সে কোথায় এখন রয়েছে, এমনভাবে জিনিসটাকে এন্ডিংয়ে নিয়ে এসেছে যে কোন জায়গায় আছে আমি নিজেও বুঝতে পারি নাই। অবশ্যই এটা আমার কাছে কনফিউজ মনে হয়েছে। তো পার্ট 2-তে আমি জানি না, একেই মনে করি যে এখানে তো এন্ডিংটা সাকসেসফুল না। হ্যাঁ, এখানে পার্ট 2 যদি তারা দেখিয়েছে এখানে। এই গল্পটাকেও যদি আবার মনে করেন যে এখানে এন্ডিং হিসেবে রেখে দেন, তাহলে ভাই আমি অনেক বড় ভুল করছে। কারণ এখানে প্রপার কোনো এন্ডিং দেখানো হয়নি যে আপনি স্যাটিসফাইড হবেন, এখানে কোনোভাবে বোঝানো হয়নি। আমার মনে হয় এই পার্ট 2কে কেন্দ্র করে পার্ট 3 নিয়ে আসা হবে, যার কারণে পার্ট 2-র যে এন্ডিংটা রাখা হয়েছে এটাকে এভাবে এলোমেলো করে রাখা দেওয়া হয়েছে, কনফিউজ করে রেখে দেওয়া হয়েছে অডিয়েন্সকে। আর এখানে কালার গ্রেডিং বা সিনেমাটোগ্রাফি ছিল অনেক দুর্দান্ত লেভেলের ভাই। এখানে যখন আপনি দেখবেন তখন মনে হবে যে বাহ, দুর্দান্ত লেভেলের কালার গ্রেডিং বা সিনেমাটোগ্রাফি দিয়ে। আর এখানে সব থেকে বেশি কার্যকরী ছিল সাউন্ড ইফেক্ট। ভাইরে ভাই, এখানে বিজিএম মনে করেন যে কথা বাদই দিলাম, সাউন্ড ইফেক্ট মনে করেন যে সানগ্লাস না সরি, আয়নার মধ্যে ও মনে করেন মডেল, তো ও মেকআপ করতেছে, কস্টিউম পরতেছে, কস্টিউম পরে আয়নার মধ্যে নিজের লুক দেখতেছে যে কীরকম লাগতেছে তাকে, সে দেখতেছে। তো তখন সে দেখতেছে বা কিছু কোনো একটা লোক, ভয়ঙ্কর একটা লোক পিছনে দাঁড়িয়ে আছে। সে যখন পিছনে তাকিয়ে দেখে কেউ নেই, কিন্তু আয়নার মধ্যে দেখতেছে যে সে মানে সুস্পষ্ট, সে নিজেও দেখতে পারতেছে, আমরা যারা অডিয়েন্স তারা দেখতে পারতেছে যে কেউ একজন পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু ও ঘুরে দেখতেছে, ক্যামেরা পেছনে ঘোরাচ্ছে, দেখতেছে কেউ নাই। আমরা নিজেও কনফিউজ, ও কনফিউজ। ভালো কথা, কিছুক্ষণ পরে সেই ব্যক্তি মাথাটা একটা চাপ দিয়ে আলু ভর্তা যেমন বলে না, আলু ভর্তা করলে কি আলুটাকে ভর্তা করার সময় কি চাপ দিয়া একদম মিক্স করে দেওয়া লাগে, ঠিক ওই রকম করতেছে। সেও তো মনে করো যে ওখানে মনে করো যে ও নিজেও ভয় পাইছে, আমরা যারা অডিয়েন্স তারাও ভয় পেয়েছে। সব থেকে এখানে ভয় পাওয়ার পেছনে আরও যে মেন যে ব্যক্তিটা রয়েছে সেটা হচ্ছে সাউন্ড ইফেক্ট। সেই যে সাউন্ড ইফেক্টটা এত সুন্দর করে মানে প্রত্যেকটা জায়গায় মারা হয়েছে, দুর্দান্ত লেভেলের। এখানে মনে করেন যে এসব বিষয় হয়তোবা যারা দুর্বল হৃদয়ের ব্যক্তি বা যাদের হার্ট দুর্বল তারা দেখে ভয় পাবে, কিন্তু ভাই আমি ভয় পাইনি, চমকাই গেছি। প্রত্যেকবারই এরকম যখন ঘটনা ঘটেছে তো প্রত্যেকবারই চমকাই গেছি, শুধু চমকাই গেছি, ভয় পাওয়াতে পারে নাই, কিন্তু আমি এখানে চমকাই গেছি যখন এরকম ঘটনাগুলো ঘটেছে। ওকে, তো এই সিনেমাটার এই সাউন্ড ইফেক্টটা অনেকটা গ্রহণযোগ্য, অনেকটাই মনে করেন ভালো যত্ন নিয়ে কাজ করেছে। আর এখানে ভিএফএক্স আর সিজে এর কাজ ছিল দুর্দান্ত লেভেলের, কোনো প্রকার ত্রুটি রাখা হয়নি। এই যে আপনার <clears throat> একটা ব্যক্তি, সে মনে করেন যে হাইসা একটা ডাম্বেল না, ওই জিম করার সময় যে এদিকে একটা ওদিকে একটা রাখে এমনি এমনি করে জিম করে যে উঠায় যে ওটার যে পার্টটা রয়েছে ওইটা মুখের মধ্যে ঠাম ঢাম করে মারতাছে নিজে নিজে। তো যারা দুর্বল হৃদয়ের ব্যক্তি, হাত দুর্বল, তারা তো দেখলে ভয় পাবে, কিন্তু আমার যখন ও নিজের মুখে নিজে মারতাছিল আমার দেখে হাসি হাসি খুশি খুশি লাগতাছিল, সাপাস ফাড়াইলাম নিজের মাইরে নিজেই হালা ভর্তা করে ফেলা। এগুলো দেখলে মনে হয় তো অন্য যেটা বিষয় বললাম, অন্যরা হাত দুর্বল যারা তারা ভয় পাবে, কিন্তু আমার এগুলো ডাল ভাত ভাই, এগুলো মনে করেন রেগুলার দেখা, এগুলো আমার অতটা ইফেক্ট পড়ে না। এগুলো আমার যখন সত্যি কথা যখন দেখছিলাম ও নিজের এই যে পার্টটা নিয়ে ও নিজের মুখে ঢাম ঢাম করে মারতাছে একদম এক জোরে জোরে, একদম যত শক্তি আসে শরীরে, হ্যাঁ, আর মুখের যে দাঁত মাত মুখের যে ফেসটা রয়েছে একদম জোরে যদি লোহার বাড়ি মারা হয় মুখের মধ্যে কীরকম হয়ে যাবে, ঠিক ওরকম হয়ে যাচ্ছে। মুখের ছাল চামড়া সব উঠে যাচ্ছে, চোখ টোক আউলে যাচ্ছে, নাক মুখ ফাইটা যাচ্ছে, হ্যাঁ, দাঁত মুখ খুলে পড়ে যাইতেছে। দেখতে একটা জোশ লাগে। মনে করেন যে আমার কাছে এই জিনিসটা এতটা ভালো লাগছে, আমি পেছনে ব্যাগ দিয়ে 3 থেকে 4 বার দেখছি রে ভাই, মার শালার মায়ের বাপ, নিজে নিজের মাইরা ফাড়াইলা ভাঙ্গেলা। আর এরকম সিকোয়েন্স অনেকগুলো ছিল, সব থেকে বেশি স্যাটিসফাইড সিকোয়েন্স ছিল ভাই এইটা ফাইট সিকোয়েন্সের মধ্যে নিজে নিজের মুখে যে মারতাছে, আমার এই সিনেমাটার মধ্যে এই সিকোয়েন্সটা পারফেক্ট লাগছে, মনে করো খুব ভালো লাগছে দেখে। যাই হোক, এই যে পার্ট ওয়ানে এই কিন্তু একই সময় এই পার্ট টুতে যে সময় এই ব্যক্তি এই কাজ করছে, ঠিক পার্ট ওয়ানেও নিজেই একটা ব্যক্তি, একটা মেয়ে মহিলা, তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়, সে মনে করেছে নিজে হাসে, নিজের গালার মধ্যে ছুরি লাগায় মরে গেছে। ওইটা দেখে অতটা সন্তুষ্ট হয়নি, স্যাটিসফাইড হয়নি। কিন্তু এইখানে নিজের মুখের মধ্যে লোহার পাত দিয়ে যে ঢাম ঢাম করে মারতাছে, এইটা ছিল অনেকটা গ্রহণযোগ্য, মানে স্যাটিসফাইড আর কি, খুশি খুশি লাগছিল, মার হালার পাইটা লাগবে কই বলবো আর। আর এখানে মেকআপ আর কস্টিউমের ক্ষেত্রে যে অনেক সময় দুর্দান্ত লাগছে, যে সে যে মডেল, সে যে ডিজাইনার বা ফ্যাশনার, হ্যাঁ অনেক দুর্দান্ত লাগছে, দেখতে সুন্দর লাগে, হ্যাঁ খুব ভালো। মাঝে মাঝে আমার মনে হয় কী রে ভাই এই মডেল, ওরে মনে করছে কস্টিউমটা এমন বিশ্রী, এমন খারাপ দেখতে লাগে, মনে হয় না যে ধর এই মডেলের কোনো লুক নাই, না আসে, কোনো ভালো বডি না আসে, গ্ল্যামার্স না আসে কিছু। এই জায়গায় আমার কাছে মনে হয় ধর এই আবার কেমন ইয়া মডেল, ধর মনে হয়নি কস্টিউমের ক্ষেত্রে। আর এখানে মনে করছি এক্সট্রা বিষয়বস্তু খুব ভালোভাবে তারা পোর্ট্রে করেছে। এখানে এডিটিং ছিল ফাস্ট, অলমোস্ট 2 ঘন্টা 10 মিনিটের সিনেমাটা আপনাকে বোরিং করবে না। আপনার এই সিনেমাটা অবশ্যই যারা হচ্ছে দাদাদের আছে এরকম সিনেমা দেখে অভ্যাস রয়েছেন যারা আপনারা, তারা দেখতে পারেন। দুর্বল হৃদয়ের ব্যক্তিগণ দেখবেন না। আমি বেশি কিছু না বলি, অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মতামত দেখাবেন। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে। আর এই মুভিটা অনেকটা ভালো মানের, যারা হরর বা হচ্ছে ভূতের সিনেমা দেখে অভ্যাস রয়েছেন। আর আমি রিকোয়েস্ট করবো যারা দুর্বল হৃদয়ের ব্যক্তি তারা হচ্ছে এই মুভিটা না দেখতে। এখানে অনেক অনেক মনে করো ব্রুটাল ভাইলেন্স সিকোয়েন্স রাখা হয়েছে, যেগুলো দেখতে অনেকটা মনে করেন যে মনে করবেন কি বিশ্রী টাইপের। Okay, bye.